বাংলা টেলিভিশনের যে সমস্ত অভিনেত্রীরা একইভাবে প্রায় এক দশকের বেশি সময় ধরে দর্শকের মন জয় করেছেন, অভিনেত্রী স্নেহা চ্যাটার্জী তাদের মধ্যে অন্যতম। কখনো নেগেটিভ, কখনো পজিটিভ, সব রকম চরিত্রেই তিনি সাবলীল। সম্প্রতি তাকে শেষবার দেখা যায় জি বাংলার খুব জনপ্রিয় কার কাছে কই মনে কথা ধারাবাহিকে। স্টার জলসার জনপ্রিয় এখানে আকাশ নীল ধারাবাহিকের মাধ্যমে ডেবিউ করেছিলেন স্নেহা। তারপর একে একে সুবর্ণলতা, সাত পাকে বাঁধা, জলনুপুর, ভূতু, নকশিকাঁথা প্রভৃতি অসংখ্য ধারাবাহিকে বেশ প্রধান চরিত্রে তাকে দেখেছে দর্শক। ধারাবাহিক ছাড়াও বেশ কিছু সিনেমাতে কাজ করেছেন স্নেহা চ্যাটার্জী, যেমন পরিণীতা, ধর্মযুদ্ধ, মিতিন মাসি প্রভৃতি। ব্যক্তিগত জীবনে Ramakrishna Sarada Mission, Sister Nivedita Girls School এবং বাগবাজার বহুমুখী বালিকা বিদ্যালয়ে পড়াশোনা করেছেন তিনি। পরবর্তীকালে সংবাদ পাঠিকা হিসেবে নিজের কেরিয়ার আরম্ভ করেন। সম্ভবত সেই সময়ই তার সঙ্গে আলাপ হয় তার প্রেমিক সংলাপ ভৌমিকের। 6 বছর ধরে দীর্ঘ প্রেমের পরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদিও স্নেহা বা সংলাপ কেউই তাদের ব্যক্তিগত মুহূর্তের কোনো ছবি তাদের প্রোফাইলে কখনো শেয়ার করেননি। বর্তমানে তার স্বামী সংলাপ ভৌমিক Tollywood এর একজন জনপ্রিয় এডিটর। স্বামী স্ত্রী দুজনাই ইন্ডাস্ট্রিতে বেশ পরিচিত। 2021-এর 5ই ফেব্রুয়ারি তাদের প্রথম সন্তান জোনাকের জন্ম হয়। তার ডাকনাম তুরুপ। নদিয়ার দেবগ্রামে অভিনেত্রী শ্বশুরবাড়ি। 6 বছর প্রেম করার পরে প্রায় 14 বছরের সংসার জীবন স্নেহা চ্যাটার্জির। তো বন্ধুরা, অভিনেত্রীকে আপনার কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। আর বাংলা বিনোদনের অন্যান্য আরও তথ্য জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।